নমস্কার, আমি কৌশিক রায়। সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। অগস্ট দু হাজার পঁচিশ মীন রাশির কেমন যাবে? আপনাদের স্বাস্থ্য, কেরিয়ার, ভাগ্য, অর্থ, প্রেম, শিক্ষা, আপনার কর্ম কেমন যেতে চলেছে বিস্তারিত আলোচনা থাকবে। দেখুন, আপনার রাশিতে শনি অবস্থান করছে। রাশির ঠিক ফোর্থ হাউসে বৃহস্পতি এবং শুক্রের ট্রানজিট, ফিফথ হাউসে রবি এবং বুধ একত্রে অবস্থান করছে এবং আপনার ঠিক রাশির আপনার সপ্তমভাবে মঙ্গলের প্লেসমেন্ট, ষষ্ঠভাবে কেতু, দ্বাদশভাবে রাহুর অবস্থান এবং ঠিক আপনার মিডিল অগস্ট অর্থাৎ সতেরোই অগস্ট থেকে রবি আবার আপনার রাশির ষষ্ঠ গৃহে অবস্থান করছে। কি ফল দিতে চলেছে? প্রথম আসি, আমি বলবো আপনাদের এই মাসটাতে বিশেষ করে ব্যথা, হাড়ে চোট লাগা, এই জায়গাগুলো কিন্তু থাকছে। অর্থাৎ শনি এবং মঙ্গলের সমসপ্তম দৃষ্টি বিনিময় আপনাদের ব্যাক পেন, জয়েন্টে ব্যথা এবং কোনো জায়গাতে পড়ে গিয়ে হাড়ে চোট লাগার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনাদের শনি সাড়ে সাতি চলছে, অবশ্যই খেয়াল রাখুন। এবং এর সাথে সাথে যে কোনো কাজে ধীর গতি হয়ে যাওয়া, অর্থাৎ আজকের কাজটা কালকে করব, এই মানসিকতা ধীর গতি সম্পন্ন এবং এনার্জি কিছুটা হলেও আপনাদের কমবে। আপনি মীন রাশি মানুষ, লিখে রাখুন। আপনাদের শিক্ষার জায়গাটা যদি বলি, দেখুন আমি বলবো শিক্ষার জায়গাটা খুব ভালো রয়েছে। আপনাদের পঞ্চমভাবে বুধাদিত্য রাজযোগ সৃষ্টি করছে, অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর সতেরোই অগস্ট পর্যন্ত আমি বলবো আপনাদের উচ্চ শিক্ষা যারা করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো, হায়ার লেভেলে, বা আপনাদের কোনো গভর্নমেন্ট এক্সাম রয়েছে, আপনারা ভালো ফল পাবেন। এবং যারা বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন বা স্কলারশিপের জন্য আপনারা চেষ্টা করছিলেন, স্কলারশিপ পেয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং উচ্চশিক্ষা আমি বলবো আপনাদের খুব ভালো যোগ কিন্তু রয়েছে এ মাসে।
এবং এর সাথে সাথে আপনার ঠিক সতেরোই আগস্টে আপনার ষষ্ঠভাবে রবির অবস্থান করছে। অর্থাৎ এই সময়টাতে কী হবে, কর্মক্ষেত্রে আমি বলব কর্মক্ষেত্রে যারা চেঞ্জ চাইছিলেন, হয় আপনি প্রমোশনটা চাইছিলেন বা আপনার ট্রান্সফারটা চাইছিলেন, এই জায়গাগুলো আপনাদের হবে, সম্ভাবনা বাড়বে সতেরোই অক্টোবরের পর থেকে। এবং এর সাথে সাথে মীন রাশির ক্ষেত্রে আমি বলবো কম্পিটিটিভ যারা পরীক্ষা দেবেন তারা কিন্তু নিশ্চিত রূপে সফলতা কিন্তু পাবেন। প্রেমের ক্ষেত্রে আমি বলবো সমস্যা কিন্তু আপনাদের রয়েছে, কারণ আপনাদের রাগ এবং জেদ এটা বাড়বে, ইগো সেন্টিমেন্ট এটা আপনাদের বাড়বে। শনি এবং মঙ্গলের সমসপ্তম দৃষ্টি বিনিময় আপনাদের রাগ, জেদ, ইগো সেন্টিমেন্টের জায়গাটা কিন্তু খুব ভালো কিন্তু দেখা যাচ্ছে। এই জায়গা থেকে কিছুটা আপনাদেরকে সরে দাঁড়াতে হবে, কারণ কোনো কোনো ক্ষেত্রে ভুল আপনাদের জায়গাতে আপনারা কিন্তু করতে পারেন। অর্থাৎ কিছু ক্ষেত্রে আপনাদের আমি বলবো আপনাদের প্রেমের ক্ষেত্রে, আমি বলবো প্রেমের ক্ষেত্রে বিশেষ করে আপনাদের সমস্যাগুলো কিন্তু তৈরি কিন্তু করবে। অর্থাৎ রিলেশনের ক্ষেত্রে রিলেশন ক্রাইসিসের জায়গাটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। শনি মঙ্গলের সম সপ্তম দৃষ্টি বিনিময় একটু খেয়াল রাখুন। পাশাপাশি আপনার ঠিক রাশির চতুর্থভাবে বৃহস্পতি অবস্থান করছে শুক্রের সাথে, কোনো সম্পত্তি কোনো প্রপার্টি লাভের সম্ভাবনা রয়েছে। এবং এর সাথে সাথে আমি বলবো আপনার সন্তান ক্ষেত্র কিন্তু শুভ। অর্থাৎ সন্তান নিয়ে যে আপনাদের একটু টেনশন ছিল, সন্তানের কেরিয়ারের জায়গা নিয়ে টেনশন ছিল, সেই চিন্তাটা কিছুটা কাটবে। সন্তানের জায়গাটা কিন্তু খুব ভালো কিন্তু রয়েছে। তবে আমি বলবো আপনাদের ভাগ্য ভাব কিন্তু খুব শুভ রয়েছে, কারণ আপনাদের ভাগ্যবতী আপনাদের মঙ্গল সপ্তম হাউসে অবস্থান করছে। ভাগ্যভাবে কোনো পাপগ্রহের কিন্তু দৃষ্টি কিন্তু নেই। অর্থাৎ ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা আপনাদের হবে, পূর্ণমাত্রার ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন। এবং এর সাথে সাথে আমি বলবো আপনাদের কর্মক্ষেত্রে কর্মক্ষেত্রে একাদশে বৃহস্পতি এবং আপনার শুক্রের দৃষ্টি রয়েছে। অর্থাৎ আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, আবার শনিরও দৃষ্টি রয়েছে। কর্মক্ষেত্রে উন্নতি, নতুন চাকরির সুযোগ বা কোনো নতুন অ্যাপয়েন্টমেন্ট আপনি হাতে পেতে পারেন এবং প্রমোশনটা আপনাদের হয়ে যাওয়ার জায়গা কিন্তু রয়েছে। এবং যেখানে আপনি কাজ করছেন সেখানে আপনার প্রশংসাটা বাড়বে, প্রশংসা।
এই সম্ভাবনাগুলো কিন্তু রয়েছে। এবং আমি বলবো আপনাদের এই সময় কেরিয়ার কেন্দ্রিক, আমি বলবো কেরিয়ার কেন্দ্রিক জায়গাগুলো কিন্তু খুব ভালো হবে, নতুন কেরিয়ার হবে। আপনাদের মান সম্মান, যশ, প্রতিষ্ঠা, লাভ এই সময় কিন্তু হতে চলেছে। দ্বাদশভাবে রাহু অবস্থান, ফরেন জায়গাটা কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে। বিদেশ যাত্রার একটা প্রবল সম্ভাবনা আপনাদের রয়েছে, বা যারা ট্রাভেল ট্যুরিজম বা এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন আপনারা ভালো ফল পেতে চলেছেন, লিখে রাখুন। বিজনেস আমি বলবো আপনাদের ক্ষেত্রে খুব ভালো, কারণ সপ্তম পঞ্চমের কানেকশান। আমি বলবো আপনারা বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ করবেন, অর্থাৎ যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো, আপনারা পার্টনারশিপ বিজনেস করতেই পারেন। এবং ব্যবসা ক্ষেত্রে নতুন ইনভেস্টমেন্ট আপনাদের হতে পারে, আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে। পাশাপাশি আমি বলবো আপনাদের ঠিক পঞ্চম হাউসে বুধের অবস্থান, আপনাদের ইনভেস্টমেন্টের জায়গাটা কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে। নতুন কোনো ব্যবসা ক্ষেত্রে ইনভেস্টমেন্ট বা ব্যবসার জন্য পরিকল্পনা আপনারা কিন্তু করতে পারেন, এই জায়গাটা কিন্তু আপনাদের রয়েছে। বৈবাহিক জীবন আমি বলবো কিছুটা সমস্যা কিন্তু রয়েছে। মঙ্গল সপ্তম হাউসে মঙ্গল, মাথা গরম, রাগ জেদ বাড়বে। লাইফ পার্টনারের সঙ্গে কিছু কিছু ক্ষেত্রে মত পার্থক্য, মত বিরোধ হতে পারে। এই জায়গাটা অবশ্যই ছোটোখাটো আর্গুমেন্ট আপনি জড়িয়ে পড়তে পারেন। শনি মঙ্গলের সমসপ্তম দৃষ্টি বিনিময় ম্যারিড লাইফে কিছুটা ডিস্টারবেন্স কিন্তু আপনাদের দিতে চলেছে। অবশ্যই সতর্ক থাকুন এবং রাস্তাঘাটে চলাফেরা করবেন অবশ্যই আপনারা কেয়ারফুলভাবে চলুন। ছোটোখাটো চোট লাগার সম্ভাবনা আপনাদের রয়েছে এবং ভাগ্য সাপোর্ট আপনাদের দিচ্ছে এবং এর পাশাপাশি আপনাদের সুখ সাধন আপনাদের বাড়বে, সুখের জায়গায় আপনাদের বাড়বে এবং আপনাদের আমি বলবো আকস্মিক অর্থপ্রাপ্তি, হঠাৎ কোনো জায়গা থেকে অর্থ পাওয়ার সম্ভাবনা এবং দীর্ঘদিনকার কাজ আটকে গিয়েছিল সে কাজ হওয়ার জায়গা কিন্তু রয়েছে। শনি দৃষ্টি দিচ্ছে কর্মক্ষেত্রে, ধীর গতিতে হবে, কিন্তু আপনাদের প্রমোশনটা নিশ্চিত রূপে আপনারা লাভ পেতে চলেছে। এবং এর সাথে সাথে আমি একটু আপনাদেরকে কিছু কথা আপনাদেরকে বলি, আপনাদের শনির সাড়ে সাতি চলছে, অবশ্যই হনুমানজির উপাসনা করুন, সংকটমোচন হনুমান স্তোত্র আপনারা পাঠ করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, শনির বীজমন্ত্র পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। যাদের ক্ষেত্রে সমস্যা রয়েছে একবার যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এবং এর পাশাপাশি আপনারা আপনাদের প্রিয় channel astro education, astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। অবশ্যই আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার, ধন্যবাদ।